এটা জর্দা পোলাও, জাফরান দেওয়ার কারণে অনেক সুন্দর একটা কালার এসেছে। গরুর মাংসের কালারটা কিন্তু পারফেক্ট একটা কালার এসেছে। হেই হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওতে আপনাদেরকে কনে পক্ষে বাড়ির খাওয়া দাওয়া দেখাইছি। এবার বর পক্ষে বাড়ির খাওয়ার জন্য এখানে পাক করা হচ্ছে। তো এখানে সবাই অনেক মনোযোগ সহকারে কাজ করছে। এখানে রোস্ট রান্না করাটাও কিন্তু প্রায় শেষের পথে। অনেক সুন্দর হয়েছে রোস্টের কালার, আর টেস্টি হবে দেখে মনে হচ্ছে। তো রোস্টকে এখানে টেস্টি করার জন্য এখানে ঘি ঢালা হচ্ছে। ঘিয়ের পরে এখানে পরিমাণ মতো বেরেস্তা ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে গরুর মাংস রান্না করাটাও কিন্তু প্রায় শেষের পথে, রান্না করা কিন্তু প্রায় শেষ। এবার দেখেন কি কি রান্না হলো। এখানে এটা জর্দা পোলাও, জাফরান দেওয়ার কারণে অনেক সুন্দর একটা কালার এসেছে। তারপর এখানে এটা রোস্ট, এটাও রোস্ট। আর এখানে গরুর মাংসের কালারটা কিন্তু পারফেক্ট একটা কালার এসেছে। তারপরে সবজিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে পোলাও, দেখেই মনে হচ্ছে ঝরঝরে হয়েছে। হ্যালো এভরিওয়ান, রান্না বান্না শেষে আমরা সবাই এখানে খেতে দিয়েছি তাদেরকে, যারা দাওয়াত খাতে এসেছে এবং বরযাত্রী এসেছে, তারা অনেক সুন্দর করে তৃপ্তি সহকারে খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে এবার কনে বরকে নিয়ে যাচ্ছে তাদের বাসায়। যেহেতু কালকে আমরা কনেকে নিয়েছিলাম আমাদের বাসায়, সেহেতু নিয়ম অনুসারে এবার তাদের পালা। তো এখানে দেখছি সবাই গাড়িতে ওঠার জন্য হুড়োহুড়ি করে দিয়েছে, দেখে একটু আমার হাসিই পাইলো। হ্যালো বন্ধুরা, তারাও চলে যাচ্ছে। বিয়ে বাড়ির পর্বটা এখানেও শেষ করা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।